আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসি সিরাজগঞ্জ থেকে রাজশাহীতে হাইড্রোলিক সেমি অটো মেশিনের ভিডিও করার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এটা হচ্ছে হাইড্রোলিক সেমি অটো মেশিন। এটা দিয়ে সলিড ব্রিক্স, হলো ব্লক, আপনার কংক্রিট ব্লক, যে কোনো ধরনের ইট বানাতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর এটা হচ্ছে রড ব্লক বানানো মেশিন, এটাও হাইড্রোলিক সেমি অটো। আবার পাশাপাশি আপনারা এই যে মিক্সার মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান মিক্সার মেশিন। এটাতে আপনার লোক থাকতে হবে না পার্মানেন্ট, আপনার শুধু মাল দিতে হবে। আর আপনার হচ্ছে যে এখান থেকে মালটা এখান দিয়ে বের হবে, এখান থেকে নিয়ে আপনি মেশিনে দিতে হবে। মেশিন থেকে আপনার সরাসরি মাল বের হবে হচ্ছে এই সাইড দিয়ে। এখান থেকে আপনার এই যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, এই ট্রলিটা দিয়ে মাল বের করতে হবে। আর এটা কিন্তু হচ্ছে রড ব্লক বানানো মেশিন। এই মেশিনটা দিয়ে হচ্ছে আপনার যে ছাদে
মেশিনটা হচ্ছে ছাদে ঢালাই করার সময় রডের নিচে যে ব্লকগুলো দেওয়া হয়।
যে ব্লক বানানো মেশিন, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাইতে। যেটা হচ্ছে রড ব্লক বানানো মেশিন। আমরা এই যে ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাইয়ের
হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
আজকে আমরা চলে আসি এই ভাইয়ের বাসায়, ভাইয়ের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা সবাই কেমন আছেন?
ভাই।
আপনারা বিভিন্ন ধরনের মেশিন দেখতে পান, যেমন চায়না থেকে ইম্পোর্ট করা হয়। আমরা বাংলাদেশি কম দামের ভিতরে মনে করেন উন্নত মানের মেশিন সব এই আপনার সিরাজগঞ্জে ভাই ভাইরা তৈরি করে থাকে। আপনারা মনে করেন যে কম দামের ভিতরে ভালো মানের মেশিন পাইতে স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে পারেন। এই দেখেন আমরা যে প্রজেক্টটা আমরা চালু করেছি, এটা হলো আপনার রড ব্লক যাকে বলে। আপনি খুব অল্প খরচে সীমিত টাকায় মনে করেন যে এটা আমরা ক্রয় করতে পারছি, মানে খুব সীমিত ভিতরে, অনেক
মার্কেট প্রাইস কত ভাই?
অনেক কম টাকার ভিতরে, মানে কি বলবো। এই দেখেন মিক্সার মেশিন, একটা আপনার পার্কিং দিয়া সলিড, হ্যাঁ হ্যালো হ্যালো ব্লক, বিভিন্ন ধরনের মেশিন আমরা আমাদের কাছ থেকে আমরা ক্রয় করছি। আর আমাদের মেশিন আরো আসবে এই প্রজেক্টে।